জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সাথী বন্ধুরা, গতিশীল করা, শক্তিশালী করা, ঐক্যবদ্ধ আমাদের জাতির প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান এবং উনি ওখানে প্রধান অতিথি হিসেবে যোগদান করার সম্মতি জ্ঞাপন করেছেন। আজকে আমরা প্রস্তুতি সভা করেছি। বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ প্রধান অতিথি হিসেবে যোগদান করেছেন। সেই মিটিংয়ে সভাপতিত্ব করেছেন সরিষাবাড়ির গণমানুষের নেতা ফরিদুল কবির তালুকদার শামীম। সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য সাবেক ক্যাবিনেট সচিব ASM Abdul Halim. সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন আমাদের মেলান্দহ মাদারগঞ্জের প্রাণপ্রিয় নেতা জাতীয় নির্বাহী কমিটির জলবায়ু পরিবর্তন বিষয়ক সম্পাদক মুস্তাফিজুর রহমান বাবুল। সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন আমাদের ইসলামপুর থেকে নির্বাচিত সাবেক মাননীয় সংসদ সদস্য সুলতান মাহমুদ বাবু সহ আমাদের ৭টি উপজেলা, ৮টি পৌরসভার সভাপতি, সাধারণ সম্পাদক এবং জামালপুর জেলার প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, আমাদের জেলার সকল গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ সেই মিটিংয়ে উপস্থিত ছিল। আমরা দেখেছি যে এর বাইরে ক্ষুদ্র একটি অংশ বিএনপির নামধারী যারা এই সম্মেলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে আজকে মিছিল করেছেন, এখানে পথসভা করেছেন। আমরা বিনয়ের সাথে বলতে চাই, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে উদাত্ত আহ্বান জানাতে চাই, বিএনপি বিভেদের দল না। এখন বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক বড় শক্তি হচ্ছে বিএনপি। যে বিএনপির দিকে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে, ঠিক একইভাবে জামালপুরের বিএনপি দিকে জামালপুরের মানুষ তাকিয়ে আছে। বিগত ১৭ বছর কারা রাজপথে সংগ্রাম করেছে জামালপুরের মানুষ দেখেছে, জামালপুরের বিএনপি দেখেছে। ৫ আগস্টের পরে কারা মসজিদের মার্কেট দখল করেছে, কারা জমি দখল করেছে, কারা চাঁদাবাজি করেছে, এটা জামালপুরের মানুষ দেখেছে, এটা জামালপুরের নেতাকর্মীরাও দেখেছে। আমরা আহ্বান জানাই যে বিএনপির গণতান্ত্রিক প্রক্রিয়া অনুযায়ী ২৩ তারিখ সম্মেলন হবে। আজকে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, তারা তফসিল ঘোষণা করবে। যারা প্রতিদ্বন্দ্বিতা করতে চান মনোনয়নপত্র কিনেন, সাংগঠনিক নিয়ম অনুযায়ী প্রতিদ্বন্দ্বিতা করেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি, জামালপুরের মানুষ সালাম তালুকদারের অবদানকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। সেই সালাম তালুকদারের যোগ্য উত্তরসূরি সরিষাবাড়ি ছাত্র রাজনীতি থেকে শুরু করে যিনি গণমানুষের নেতা হয়েছেন সেই ফরিদুল কবির তালুকদার শামীম, উনি দীর্ঘদিন সভাপতি হিসেবে সফলভাবে দায়িত্ব পালন করেছেন। আমি সাধারণ সম্পাদক হিসেবে চেষ্টা করেছি জামালপুরের প্রতিটি আন্দোলন কর্মসূচি সুশৃঙ্খলভাবে জামালপুরের বিএনপিকে ঐক্যবদ্ধ করে পরিচালনা করার জন্য।
আমরা সিদ্ধান্ত নিয়েছি, শামীম তালুকদার আবার সভাপতি প্রার্থী, আমি সাধারণ সম্পাদক প্রার্থী। এটা আমাদের সকলের সিদ্ধান্ত। সেই ক্ষেত্রে যদি আপনারা সভাপতি সাধারণ সম্পাদকে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, আমাদের দুয়ার খোলা আছে, আসুন, মনোনয়নপত্র কিনেন, প্রতিদ্বন্দ্বিতা করেন। এইখানে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ নাই, কারণ আমাদের ৬০টি উপজেলা, ৬০টি উপজেলায় প্রতি উপজেলায় ১০১ জন করে ভোটার, ৬০টি উপজেলায় ৭৬০ জন ভোটার, ৮টি পৌরসভায় ১০১ জন করে ৮০৮ জন ভোটার, সর্বমোট ১৫১৫ জন ভোটার। ভোটের মুখোমুখি হন, দেখেন আপনাদেরকে জামালপুরের নেতা কর্মীরা চায় কিনা। যদি জামালপুরের নেতা কর্মী ভোট দিয়ে নির্বাচিত করে, আমরা আজ আপনাদেরকে সালাম জানিয়ে আপনাদের নেতৃত্বে জামালপুরের রাজনীতি করব। আর যদি জামালপুরের নেতাকর্মী ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করে, আমি আহ্বান জানাবো, বিশৃঙ্খলা তৈরি করে এই জামালপুরে বিএনপিকে ক্ষতি করার চেষ্টা করবেন না। এই নেতৃত্ব মেনে নিয়েই সাংগঠনিক নিয়ম অনুযায়ী আপনাদেরকে পথ চলা উচিত। এই ভাড়াটা খুচরা পোলাপান নিয়ে এরা মিছিল করে জামালপুরের বিএনপিকে ক্ষতি করা যাবে না। জামালপুরের বিএনপি জন্মের পর থেকে এখন সবচেয়ে বেশি শক্তিশালী এবং ঐক্যবদ্ধ। আগামী ২৩ তারিখ সেটা আবার দলীয় নেতাকর্মী সহ জামালপুরবাসীর ঢল নামবে সেই সম্মেলনে। সেই সম্মেলনের প্রধান অতিথি হিসেবে যোগদান করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কাজে আমি আপনাদেরকে এখনো বিনয়ের সাথে অনুরোধ করি যে ভাই, ওই পথ ছেড়ে দিয়ে আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে পথ চলি। বিএনপির মতো একটা বড় দলে নিজেদের রাজনীতি করার মতো অসংখ্য জায়গা রয়েছে। কাজেই বিশৃঙ্খলা কইরা নিজেদের ক্ষতি করেন না, দলের ক্ষতি করেন না। আসুন আমরা সম্মিলিত পথ চলি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী ২৩ তারিখের সম্মেলনে আমরা বিশ্বাস করি, ১৭ বছর জামালপুরের মানুষ আমাদেরকে দেখেছে। আমরা জামালপুরের মানুষের শান্তি শৃঙ্খলার স্বার্থে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে সমস্ত কর্মসূচি জামালপুরে পালন করেছি। জামালপুরের ব্যবসায়ী মহল, জামালপুরের সুধী মহল, জামালপুরের জনগণ, জামালপুরের ভোটার সেই আন্দোলন কর্মসূচিতে ১৭ বছর আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা বিশ্বাস করি সেই জামালপুরবাসী আগামী ২৩ তারিখ জামালপুর জেলা বিএনপির সম্মেলনে শরিক হয়ে এই সম্মেলনকে সর্বাত্মক সফল এবং একটি ঐতিহাসিক সম্মেলনে রূপান্তর করবে। আপনাদেরকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আবারও শহর বিএনপি সহ সকল নেতাকর্মীদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আছে আমাদের ১৫টি ইউনিটের আহ্বানে আমাদের জামালপুরের জেলা বিএনপির সভাপতি।